হামজা চৌধুরী বর্তমান সময়ে জনপ্রিয় একজন ফুটবল প্লেয়ারের নাম এবং ইতিমধ্যেই যিনি বাংলাদেশের আপামর ফুটবল প্রেমীদের মনে মুগ্ধতা ছড়িয়েছেন, জায়গা করে দিয়েছেন।
হামজা চৌধুরী বর্তমান সময়ে জনপ্রিয় একজন ফুটবল এবং ইতিমধ্যেই যিনি বাংলাদেশের আপামর ফুটবল প্রেমীদের মনে মুগ্ধতা ছড়িয়েছেন, জায়গা করে দিয়েছেন।
এয়ারপোর্ট থেকে শুরু করে তার বাড়িতে পৌঁছা পর্যন্ত তাকে এক পলক দেখবার জন্য বাংলাদেশের ফুটবল প্রেমীরা তার গাড়ি বহরে তার জন্য ভালোবাসার নজরানা স্থাপন করেছেন এবং ভালোবাসার ফোয়ারা উৎসর্গ করেছেন।
এয়ারপোর্ট থেকে শুরু করে তার বাড়িতে পৌঁছা পর্যন্ত তাকে এক পলক দেখবার জন্য বাংলাদেশের ফুটবল প্রেমীরা তার গাড়ি বহরে তার জন্য ভালোবাসার নজরানা স্থাপন করেছেন এবং ভালোবাসার ফোয়ারা উৎসর্গ করেছেন।
আমি তার সম্পর্কে জানার জন্য তার বেশ কয়েকটি আর্টিকেল পড়লাম এবং এই আর্টিকেলগুলো পড়ে আমি সেখানে তার কিছু ভালো গুণগুলো কোট করে আমার কাছে মনে হয়েছে যে হামজা চৌধুরী একজন ইংল্যান্ডের পেশাগত খেলোয়াড়, যিনি বাংলাদেশের বংশোদ্ভূত হওয়ার পরেও বাংলাদেশে এত বছর পর আসার পরেও বাংলাদেশের মানুষ তাকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে নিয়েছে, তার জন্য ভালোবাসার নজরানা স্থাপন করেছেন।
আমি তার সম্পর্কে জানার জন্য তার বেশ কয়েকটি আর্টিকেল পড়লাম এবং এই আর্টিকেলগুলো পড়ে আমি সেখানে তার কিছু ভালো গুণগুলো কোট করে আমার কাছে মনে হয়েছে ইংল্যান্ডের পেশাগত খেলোয়াড় যিনি বাংলাদেশের বংশোদ্ভূত হওয়া, বাংলাদেশে এত বছর পর আসার পরেও বাংলাদেশের মানুষ তাকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ, তার জন্য ভালোবাসার নজরানা স্থাপন করেছেন।
সেই গুণগুলোর মধ্যে আমার কাছে যে সর্বপ্রথম গুণের জন্য আমার মনে হয়েছে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, সর্বপ্রথম যে গুণটা, সে যখন 2021 সালে সে FA খেলায় যখন সে বিজয় অর্জন করে, সে বিজয় অর্জন করার পরে সে তার বন্ধুকে নিয়ে বিজয় উদযাপন করেছিলেন।
সেই গুণগুলোর মধ্যে আমার কাছে যে সর্বপ্রথম গুণের জন্য আমার মনে হয়েছে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। সর্বপ্রথম যে গুণটা, সে যখন 2000 সে খেলায় যখন সে বিজয় অর্জন করে, সে বিজয় অর্জন করার পরে সে তার বন্ধুকে নিয়ে বিজয় উদযাপন করে।
বাংলাদেশের একজন বংশোদ্ভূত খেলোয়াড় এবং আন্তর্জাতিক মানের বিশ্ব পরিমণ্ডলে যার জনপ্রিয়তা এবং যার পরিচিতি আছে, এরকম একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড় হওয়ার পরেও সে ফিলিস্তিনের পতাকা উচ্চকিত করেছিল।
বাংলাদেশের একজন বংশোদ্ভূত খেলোয়াড় এবং আন্তর্জাতিক মানের বিশ্ব পরিমণ্ডলে যার জনপ্রিয়তা এবং যার পরিচিতি আছে, এরকম একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড় হওয়ার পরেও সে ফিলিস্তিনের পতাকা উচ্চকিত করেছিল।
ফিলিস্তিনের নির্যাতিত ভাই বোনদের সম্মানে সে বিজয় উদযাপন করেছিল ফিলিস্তিনের পতাকা উচ্চকিত করে।
ফিলিস্তিনের নির্যাতিত ভাই বোনদের সম্মানে সে বিজয় উদযাপন করেছিল ফিলিস্তিনের পতাকা উচ্চকিত করে।
এবং তার 2 নম্বর যে গুণটা আমার কাছে ভালো মনে হয়েছে, যে গুণটার কারণে আল্লাহ তাআলা হয়তো তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
এবং তার 2 নম্বর যে গুণটা আমার কাছে ভালো মনে হয়েছে, যে গুণটার কারণে আল্লাহ তাআলা হয়তো তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
আমি যদিও খেলা সম্পর্কে এরকম আমার আইডিয়া নেই, আমি সাপোর্ট করি এরকম না, আমি কাউকে আগ্রহ করছি না, তবে আমার কাছে মনে হয়েছে 2 নম্বর যে গুণটা সে বলছিল, আমি তার আর্টিকেলে পড়লাম যে সে যখন খেলার জন্য প্রিপেয়ার্ড হয়ে চেঞ্জিং রুম থেকে বের হয়ে মাঠের উদ্দেশ্যে বের হয়, সে বলছিল যে আমি চেঞ্জিং রুম থেকে বের হওয়ার আগ মুহূর্তে আমি আয়াতুল কুরসি তেলাওয়াত করি এবং বিভিন্ন দোয়া দুরূদ পাঠ করে তারপর আমি খেলতে যাই।
আমি যদিও খেলা সম্পর্কে এরকম আমার আইডিয়া নেই, আমি সাপোর্ট করি এরকম না, আমি কাউকে আগ্রহ করছি না, তবে আমার কাছে মনে হয়েছে 2 নম্বর যে গুণটা সে বলছিল, আমি তার যে সে যখন খেলার জন্য চেঞ্জিং রুম থেকে বের হয়ে মাঠের, সে বলছিল যে আমি চেঞ্জিং রুম থেকে বের হওয়ার আগ মুহূর্তে আমি আয়াতুল কুরসি তেলাওয়াত করি এবং বিভিন্ন দোয়া দুরূদ পাঠ করে তারপর আমি খেলতে যাই।
এজন্য আমার কাছে মনে হয়েছে যে একটা লোক আন্তর্জাতিক পরিমণ্ডলে যেখানে ভিন্ন ধর্মীর লোকেরা সবচাইতে বেশি এবং ইসলামকে যারা অত বেশি লালন করে না, ইসলামের বিরোধিতা বলতে গেলেই সবাই করে, তারপরে এরকম একটা দেশ এবং ইউরোপ কান্ট্রিতে সে যখন খেলে, বলতে গেলে বেশিরভাগই অমুসলিম সেখানে, সেই জায়গায় সে ইসলামকে লালন করে, তার মনের ভেতরে মন মাইন্ড সব কিছু ইসলামের প্রতি দীক্ষিত।
এই জন্য আমার কাছে মনে হয়েছে একটা আন্তর্জাতিক পরিমণ্ডলে যেখানে ভিন্ন ধর্মীর লোকেরা সবচাইতে বেশি এবং ইসলামকে যারা বেশি লালন করে না, ইসলামের বিরোধিতা বলতে গেলেই সবাই করে। তারপরে এরকম একটা দেশ এবং ইউরোপ কান্ট্রিতে সে যখন খেলে, বলতে গেলে বেশিরভাগই অমুসলিম সেখানে, সেই জায়গায় সে ইসলামকে লালন করে, তার মনের ভেতরে মন মাইন্ড সবকিছু ইসলামের প্রতি দীক্ষিত।
এই জন্য আমার কাছে মনে হয়েছে যে এই কারণেই আল্লাহ তাআলা হয়তো তার মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছেন।
এই জন্য আমার কাছে মনে হয়েছে যে এই কারণেই আল্লাহ তাআলা হয়তো তার মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছেন।
এবং সর্বশেষ আমার কাছে যে ভালো গুণটা মনে হয়েছে, যার কারণে বাংলাদেশের মানুষ হয়তো তার প্রতি এত ভালোবাসার নজরানা স্থাপন করেছেন, সেটা হচ্ছে এত বছর পর সে বাংলাদেশে আসার পরেও বাংলাদেশের মানুষ তাকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছে।
এবং সর্বশেষ আমার কাছে যে ভালো গুণটা মনে হয়েছে, যার কারণে বাংলাদেশের মানুষ হয়তো তার প্রতি এত ভালোবাসার নজরানা স্থাপন করেছেন, সেটা হচ্ছে এত বছর পর সে বাংলাদেশে আসা, বাংলাদেশের মানুষ তাকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছে এর একটাই কারণ, তার মনের ভিতরে বাংলাদেশের প্রতি যেই একটা দেশপ্রেম, এটা এখনো বিলুপ্ত হয়ে যায়।
এর একটাই কারণ, তার মনের ভেতরে বাংলাদেশের প্রতি যেই একটা দেশপ্রেম, এটা এখনো বিলুপ্ত হয়ে যায় নাই। আমি দেখলাম সে যখন সিলেটে বাহুবলে, হবিগঞ্জের বাহুবলে তার বাড়ি, সেখানে গিয়ে সে বাংলা কথায় কথা বলার ট্রাই করছিল।
আমি দেখলাম সে যখন সিলেটে বাহুবলে, হবিগঞ্জের বাহুবলে তার বাড়ি, সেখানে গিয়ে বাংলা কথায় কথা বলার ট্রাই করছিল।
আপনি একটা চিন্তা করেন, একজন বাংলাদেশের বংশোদ্ভূত হলেও তার জন্ম কিন্তু ইংল্যান্ডে এবং তার মা বাবা বাংলাদেশি, কিন্তু জন্ম ইংল্যান্ডে এবং সেখানেই সে বড় হয়েছে এবং ইংল্যান্ডের জাতীয় দলেও সে ফুটবল দলেও জায়গা করে নিয়েছেন।
আপনি একটা চিন্তা করেন, একজন বাংলাদেশের বংশোদ্ভূত হলেও তার জন্ম কিন্তু ইংল্যান্ডে এবং তার মা বাবা বাংলাদেশি, জন্ম ইংল্যান্ডে এবং সেখানেই সে বড় হয়েছে এবং ইংল্যান্ডের জাতীয় দলেও সে ফুটবল দলেও জায়গা।
এই জন্য হামজা চৌধুরীর প্রতি আমার যে নসিহাটা থাকবে, সে যখন খেলবে অবশ্যই খেলার সময় যেন তার ইসলাম পরিপূর্ণ থাকে, ইসলাম মেনটেন করে কোনোভাবে যেন ইসলামের প্রতি ডিজনার না হয়, ইসলামের প্রতি কোনো ভালোবাসা সম্মান যেন কমে না যায়।
এই জন্য হামজা চৌধুরীর প্রতি আমার যে নসিহতটা থাকবে, সে যখন খেলবে অবশ্যই খেলার সময় যেন তার ইসলাম পরিপূর্ণ থাকে, ডিজনার না হয়, ইসলামের প্রতি ভালোবাসা কমে না যায়।
হামজা চৌধুরীর এত ইজ্জত সম্মান এয়ারপোর্ট থেকে শুরু করে তার বাড়িতে পৌঁছা পর্যন্ত অনেকেই দেখলাম তাকে এক পলক দেখবার জন্য তার গাড়ি বহরে যে ভিড় জমিয়েছেন, যে ভালোবাসার নজরানা স্থাপন করেছেন, যে ভালোবাসার ফোয়ারা উৎসর্গ করেছেন, এটা অবশ্যই প্রশংসাজনক, প্রশংসার দাবি রাখে।
সম্মান এয়ারপোর্ট থেকে বাড়িতে পৌঁছা তাকে এক তার গাড়ি স্থাপন করেছেন, তার
আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার সম্মান ইজ্জত আরও বৃদ্ধি করে দেখ ইনশাআল্লাহ।
মানে আরো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।